তোমাদের সাথে একটু ভিডিও না করলে না মনে হয় কি যেন করিনি করিনি, সারাদিন কিছু করিনি, সারাদিন দেখো এমনি গেল, সারাদিন একটুও ভিডিও করিনি, কিচ্ছু করিনি। এখন মনে হলো কি দূর, এখন একটুখানি না তোমাদের সঙ্গে কথা বললে ভালো লাগছে না। অফিস থেকে এলাম, প্রচুর লেখালেখি ছিল, লিখলাম, সেগুলো এবার মুখস্থ করার ব্যাপার আছে, রাতে করব। কাল সকালে আবার নটার মধ্যে যেতে হবে, তাই এখানে চিকেনটা ম্যারিনেট করে রাখছি। দেখো চিকেনটা ধুয়ে নিয়েছি, আদা রসুন পেস্ট দিয়ে আর নর্মাল যা মশলা দেয় সেগুলো দিয়ে ম্যারিনেট করব। দেখো ম্যারিনেশন কমপ্লিট। কী কী দিয়েছি বলো তো? নুন দিয়েছি, হলুদ দিয়েছি, পুদিনা, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন একসাথে বেটে সেটা দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি সর্ষের তেল। ম্যারিনেট করে এবার এটা রেখে দিচ্ছি, সকালে যাতে তাড়াতাড়ি রান্নাটা করতে পারি। এইখানে দেখো একটু সলিড পিস রেখে দিয়েছি, এটা দিয়ে কালকে রাত্রে চিকেন স্যুপ করব, এগ ড্রপ চিকেন স্যুপ। দেখো রাতের খাবার রেডি। এই যে শিম দিয়ে মুগের ডাল, তার সাথে এখানে আছে বেগুন ভাজা, এইখানে আছে এইখানে আছে আলু সেদ্ধ, এটা আচার দিয়ে মেখেছি। এই যে আর একজনের আলু সেদ্ধ, আচার দিয়ে মাখা আলু সেদ্ধ। এই হচ্ছে ভাত। চলো এবার ডিনারটা করে নিই। এমন অভ্যাস হয়ে গেছে না তোমাদের সঙ্গে সবসময় সব কিছু শেয়ার করে, খালি মনে হচ্ছে আজকে তো ভিডিও এডিট করতে হবে না, আজকে তো ভিডিও এডিট করা নেই, ওদিকে নব্বইটা কোয়েশ্চেন আছে এখন পড়ার, এখন শুয়ে শুয়ে সেগুলো পড়বো, কিন্তু তোমাদেরকে ছাড়তে পারছি না। এখন বেজেছে আজকে এগারোটা, খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, সব কাজ সেরে ঠেরে পল্লবের আবার একটু জ্বর এসছে ঠান্ডা লেগে, ওকে ওষুধ টষুধ দিলাম। প্রথমে ও আসার পরে চা দিলাম, চা দিয়েই ওষুধ দিয়ে দিয়েছি, আদা দিয়ে একদম কারেক্ট চা বানিয়েছিলাম, দিয়ে ওষুধ খেয়ে ওর জ্বরটা ঘাম দিয়ে ছেড়েছে, তারপরে খেলো। এইবার ও বিছানায় উঠবে, বাইরে দাঁড়িয়ে আছে, মশারির বাইরে দাঁড়িয়ে আছে, কেন বলো তো, লাইটটা নেভাবে বলে। দিয়ে আমি বললাম দাঁড়াও একটু সবাইকে গুড নাইট করে দিই। গুড নাইট গুড নাইট করলেও হবে না, এখন আবার কনফারেন্স কলে সবার সাথে কথা হবে, মানে আমাদের যারা আমরা ট্রেনিংয়ে আছি, বাচ্চা বাচ্চা দু তিনটে মেয়ে আছে তো, ওদের তো লিখতে লিখতে হাত টাত ফুলে গেছে। ফোন করছে, দিদি পুরোটা লিখেছো? আমি বললাম না আমি লিখিনি, তোরাও লিখিস না, হাত ব্যথা হয়ে গেছে, কালকে আবার লিখিস। চলো আজকের মতো tata, bye bye, good night সবাইকে। রসিয়ে রসিয়ে রসিয়ে
কষিয়ে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আবার সন্ধ্যাবেলা তোমাদের কাছে চলে এলাম। গলাটা ভারী ভারী লাগছে, ঘুমিয়েছিলাম গো, ঘুমিয়ে পড়েছিলাম। বাবা রে বাবা, বিয়ের ট্রেনিং নিয়েছি। লোকে বলে বিয়ের ট্রেনিংয়ে কষ্ট, বিয়ের ট্রেনিং নিয়েছি এত কষ্ট হয়নি গো, যা কষ্ট হচ্ছে কি বলবো। অবশ্য এগারো দিনের ট্রেনিংটা আমরা চার দিনে নিচ্ছি, সেই জন্য হয়তো কষ্টটা বেশি। কাজের মধ্যে থেকে এগারো দিন বার করাটা তো খুব মুশকিল, ওই জন্য ট্রেনিংটা আমরা চার দিনে নিচ্ছি। পুরো মাথা, ঘাড়, পিঠ আর এই হাতটা পুরো ব্যথা, মানে কি বাধ্য হয়ে ঘরে এলাম। ট্রেনিং শেষ করে ঘরে এসেছি তখন সাড়ে তিনটে। ঘরে এসে খেয়ে খেয়েই এসেছি, কেননা স্যার আজকে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করেছিল, লাঞ্চেরও ব্যবস্থা করেছিল আর ব্রেকফাস্টেরও ব্যবস্থা করেছিল। যদিও আমি বাড়ির থেকে দু পিস পাউরুটি আর একটা কলা খেয়ে গেছিলাম। তারপরে ওখানে কচুরি, মিষ্টি, কচুরির সাথে যেমনি তরকারি থাকে সেটা করেছিল। তারপরে তোমার এই যে আরেকজন বসে আছে দেখো, তারপরে তোমার ইয়ে ছিল, কি বলে, চায়ের ব্যবস্থা ছিল। তারপরে দুপুরবেলা ছিল ডাল, আলু পোস্ত আর ডিমের ঝোল। খেয়ে ঠেয়ে এসছি, এসে একটা ব্যথার ওষুধ খেয়ে শুয়ে পড়লাম। চোখ মুখ দেখো, ঘুমিয়ে পড়েছিলাম। আর একজনের তো কালকে জ্বর ছিল, আজকে জ্বর এখন আছে?
না, ভালো
আজকে বলছে চাঙ্গা হয়ে গেছে। চাঙ্গা আর ওই যে দেখতে পাচ্ছ ওটা আমার হচ্ছে রিং লাইটটা, মুড়ে দাঁড় করিয়ে রেখেছি।
ভালো।
তা এখন উঠে সন্ধেটা দিলাম, সন্ধেটা দিয়ে তারপরে এখন গরম জল করে রাখলাম। ইলেকট্রিক কেটলিটাতে এক কেটলি গরম জল করে রাখলাম, স্টিলের বোতলে এক বোতল। মারাত্মক ঠান্ডা পড়েছে, খুব মারাত্মক ঠান্ডা। মানে লাস্ট তিন চার দিন ধরে এত ঠান্ডা পড়েছে, আমি মানে কি মানে বলতে পারবো না, এত তাড়াতাড়ি যে এত ঠান্ডা পড়বে। পৌষ মাসে এরকম ঠান্ডা পড়ে। আমাদের যিনি ট্রেনার এসেছেন, উনি এসেছেন হচ্ছে, থাকেন কলকাতায়, তো বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ট্রেনিং দিয়ে বেড়ান। তো আজকে বলছে, বাবারে আমার ঠান্ডা লেগে গেল দুর্গাপুরে এসে, কলকাতায় এত ঠান্ডা নেই, দুর্গাপুরে এত ঠান্ডা। এবার পল্লবকে বলছি যে তুমি একটু বেরোও, বেরোবে তো বেরোও, একটু ইয়ে নিয়ে আসো, আজকে রাতে না চিকেন স্যুপ বানাবো। তো বললাম যে একটুখানি গাজর বিনস নিয়ে এসো, আর দুধটা বাড়ন্ত হয়েছে, দুধটা নিয়ে এসো, এখন জমিয়ে একটু চা খাই, চা না খেলে আর ভালো লাগছে না।
তোমাদের স্যারকে বলতে পারলো না যে আরো ঠান্ডা চান? যদি বলতো হ্যাঁ তাহলে চলে যান বিহারে, আসানসোলের দিকে,
বিহারেও যায় ট্রেনিং করতে।
আরো ঠান্ডা, ওইদিকে যত যাবে তত ঠান্ডা বাড়বে।
এখনো কিন্তু ছুটি না, এখনো দুশো সত্তরটা অ্যান্সার লিখতে হবে, এটা হচ্ছে হোমওয়ার্ক। দুশো সত্তরটা অ্যান্সার কমপ্লিট করতে হবে, প্লাস একটা পড়া আছে, সেটা যদি কমপ্লিট করে কালকে দেখাতে পারি আমরা, তবেই ট্রেনিংটা কালকে দুটো অবধি হয়ে শেষ হবে। আদারওয়াইজ ট্রেনিংটা এক্সটেন্ড করবে মঙ্গলবার পর্যন্ত।
এখানে আমার একটা কথা আছে,
সোজা হয়ে বসো।
খারাপ কি হয়েছে বলছি, তোমার তোমাদের যে দুশো সত্তরটা ইয়ে দিয়েছে কোশ্চেন অ্যান্সার করার, এবার ধরো আরো দুজন ধরো কমপ্লিট করে দিল, তাহলে তাদের দুজন ট্রেনিং, দুজন দুজনের ট্রেনিং শেষ।
হুম, দুশো সত্তরটা না, ট্রেনিং কারোরই শেষ হয়নি। এইটা যতক্ষণ পড়া না দিতে পারবো, হোমওয়ার্ক না কমপ্লিট করে দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত স্যার ছাড়বে না, মানে ট্রেনিংটা।
হুম হুম। না আমি সেটা বলছি না, ধুর, আমি তুমি বুঝতেই পারলে না ব্যাপারটা, কি বুঝেছো?
যারা করে দি, আমি বুঝেছি, যারা করে দিতে পারবে তাদের কালকেই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, ওটাই আমি জিজ্ঞেস করছি।
হ্যাঁ, আজকে যারা করে নিয়ে গেছে তাদেরকে ফার্স্ট বেঞ্চে বসিয়েছে, খাতায় লিখে সই করে দিয়েছে যে হান্ড্রেড পার্সেন্ট পাস করবি।
বাহ।
হুম, জানো না তো কি জিনিস, বাবারে। পিঠ ফিট এখনো কোমর ফোমর ব্যথা হয়েছে। আর যেই ক্লাবটায় হয়েছে আজকে, ওই ক্লাবে একটা নার্সারি স্কুল হয়। এবার নার্সারি স্কুল হয় মানে বেঞ্চগুলো সব বেটে বেটে, ওই বেটে বেঞ্চের মধ্যে রেখে লিখতে তো আমার স্পন্ডিলাইটিসের ব্যথা, ওই ওটার জন্যই আজকে ব্যথাটা বেশি হয়েছে।
হুম।
তারপরে তো সে কি করেছি, স্যারকে বলেছি, স্যার তো উঠে ঘোরাঘুরি করছে আমরা যখন লিখছি, তখন স্যারকে বলেছি স্যার আপনার টেবিলটাতে তাহলে আমরা বসছি, আমি আর জয়শ্রী স্যারের টেবিলের দুপাশে চেয়ার নিয়ে বসেছি। মানে তো ওইটা তো পুরো একটু হাইট আছে, আর ওইটাতে এত নিচু, বাচ্চাদের তো এত নিচু, কজন বসবো, চোদ্দ জনের মধ্যে দুজন ওরম ভাবে বসবো।
হ্যাঁ, প্রথম থেকেই বসতে হতো ওটাতে।
তবে ছেলেদের অতটা সমস্যা হচ্ছিল না, আমরা আহ ছটা মেয়ে আর বাকি ছেলে, অতটা সমস্যা ছেলেদের হচ্ছিল না। তো যাই হোক, তারপরে আবার অফিসে কালকে যখন বসবো বা এই দুদিন যে করেছি, চেয়ারে তো পিঠে হেলান দিয়ে, এখানে হেলান দেওয়ারও কিছু নেই। বাবা, সত্যি খুব কষ্ট হয়েছে।
কষ্ট করলে কেসটা মিলবে।
কেষ্ট তো মিলতেই হবে, কেষ্ট না মিললে হবে নাকি, কেষ্ট মিলিয়েই ছাড়বো। চা খাবো বলেছিলাম, এখনো চা খাওয়া হয়নি। এই সবে ভদ্রলোক এলেন, কি নিয়ে এলেন দেখো, একটা ব্রাউন ব্রেড। আজকে রাত্রে করবো চিকেন স্যুপ, ব্রেড দিয়ে খাবে। দুখানা দুধ, এক রেড কাউ দুটো পাওনি, আশীর্বাদ দুটো পাওনি নাকি?
সব শেষ, একটা তাজা বাকি সব তাজা,
ওই বিয়ের টাইম না, তোমার পিঠে খাওয়ার টাইম তো, ওই জন্য বলছে দোকানে দুধ সব শেষ।
বাকি সব সব আমল তাজা পড়ে আছে।
একটা এটা ছিল আশি করে একটা।
এইটা একটু রাখো না, নকুলদানা আর ফুলের মালাও এনেছে, ফুলের মালাটা আগেই ওদিকে রেখে দিয়েছি।
দশ টাকা প্যাকেট থেকে তোমার আড়াইশো নিয়ে। কোথায় কোথায় রাখবো এটা?
টমেটো ঠাকুরের আসনে রাখো, পাতিলেবু আর হলো গাজর বিনস। মটরশুঁটি পেয়েছো? ও কত করে নিল গো?
আড়াইশো তিরিশ টাকা।
আর কি দরকার ছিল বললাম না বেশি।
কুড়ি টাকা না, ওই জলটা একটু দেখে খাওয়াই আর কি।
এলো না, চলো এবার আগে চাটা করে খাই। চাটা না খেলে না ঠিক এনার্জিটা পাওয়া যাচ্ছে না। এনার্জিটা পাওয়ার জন্য আজকে মারাত্মক ঠান্ডা, কত ডিগ্রি একবার দেখো তো, আট ফাট হয়েছে মনে হয়,
আট দশ
দশ তো নর্মাল হচ্ছে এখন, আট হয়েছে মনে হচ্ছে আজকে নিঃসন্দেহে একদম।
আট আট হবে না।
আমি ওইখানটায় বারান্দাটায় গেছি, দেখো বারান্দায় তাও পর্দা টর্দা সব দেওয়া, বারান্দাটায় গেছি মনে হচ্ছে কি পুরো ঠান্ডা হাওয়া এসে আমার নাকে মুখে লাগছে। আগের কাজ আগে সারি, দুধটা জাল দিয়ে ফেলি, তাহলে কালকে সকালে আর তাড়া থাকবে না। সকালে তো আবার নটার মধ্যে পৌঁছতে হবে, নটা কি পৌনে নটায় পৌঁছতে হবে, কালকেও ট্রেনিং আছে। চাপের মধ্যে আছি, মাঝে মাঝেই এটা সেটা ভুলে যাচ্ছি। লিখলাম সবকিছু লিখলাম, চা পাতার কথাটা খেয়াল নেই, আবার এখন চা করতে এসে খেয়াল হলো। তো চলো এখন কফি খেয়ে নি, সকালে চা খাওয়া হবে।
গতকাল ছিল শনিবার, গিয়েছিলাম রানীগঞ্জ। রানীগঞ্জ যাওয়াতে ঠান্ডাটা যেহেতু বেশি পড়েছে, তাই একটু গাটা গরম গরম জ্বর জ্বর ভাব হয়েছিল। তারপরে বাড়িতে যখন ফিরলাম সাড়ে আটটা সাড়ে আটটা এরকম সামথিং হবে, ঘড়ি দেখিনি। তো যাই হোক, এসে ডিনার করলাম। ডিনারের পরে একটা প্যারাসিটামল সিক্স ফাইভ জিরো মেরে দিলাম। মারার পর মোটামুটি সকাল থেকে চাঙ্গা, মানে ওটাকে ব্লক করে দিলাম, আসতে দিলাম না। তা এখন শরীরটা ভালো আছে। তা এখন আজকে রবিবার, আজকে রবিবারে বীভৎস ঠান্ডা। আর সকালে সারা সকাল রেস্ট নিয়েছি। সকালে শুধু ওই অনুকে একটু ইয়েতে পৌঁছে দিলাম ট্রেনিংয়ে, যেখানে ট্রেনিং হচ্ছে ওদের, ওখানে পৌঁছে দিয়ে ঘরে ঢুকলাম নটা পাঁচ। নটা পাঁচ থেকে টোটালি রেস্ট, খেলাম, ঘুমালাম। তারপরে ওকে ঠিক ওই আড়াইটা না পৌনে তিনটে, তিনটের সময় নিয়ে এলাম ঘরে। ওখানে ওদের ট্রেনিং শেষ হয়ে গেলো, ওখানে খাওয়া দাওয়া হয়েছে। আমি এক একাই খেলাম। ইচ্ছা ছিল দুজনে একসঙ্গে খাবো, যেহেতু ওখানে ওদের আর কি স্যার যিনি, উনি ওখানেই অ্যারেঞ্জমেন্ট করেছিলেন খাওয়া দাওয়ার, তাই ওখানে ওরা খেয়েছে। বললাম কোনো ব্যাপার নয়, যেটা স্যার করছে স্যারকে তো আর নেগলেক্ট করা যাবে না, করে তো তো চলে আসা যায় না। তাই যাই হোক সবাই মিলে ওরা ওখানে খেয়েছে, আমি ঘরেই খেলাম। ঘরে খেয়ে ওকে নিয়ে আসার পর তারপর দুজনে মিলে একটু আর একটু ঘুমালাম। মানে সারা যে ছ দিনের ক্লান্তিটা একদিনে দূর করার জন্য শুধু ঘুম। তো যাই হোক, শরীর এখন ভালো আছে, খুবই ভালো আছে, বাবা লোকনাথের কৃপায় ভালোই আছি। তা এখন ব্লগ তো এখন দু তিন দিন যেতে পারবে না বলেছে, তাই দু তিন দিন যা জমবে সেটাই যাবে। তা তোমাদের দু তিন দিনের গানটা গ্যাপ পড়ে যাবে, তাই একটা গান শোনাচ্ছি। অনেকদিন পর গানটা শুনলাম, খুব সুন্দর গানটা। আজ हमने दिल का हर किस्सा तमाम कर दिया, खुद भी पागल हो गए, तुमको भी पागल कर दिया। आज हमने दिल का हर किस्सा तमाम कर दिया, खुद भी पागल हो गए, तुमको भी पागल कर दिया। Sir sir oh sir we love you. একদম খুব সুন্দর গানটা। আমার খুব যবে থেকে গানটা বেরিয়েছিল কুমার শানুর গান, স্যার বইটার নামও স্যার, খুব ভালো গান। চলো।
দেখো স্যুপটা স্যুপটা বানানোর জন্য আগে চিকেনটা দেব আর তারপরে কয়েকটা রসুন দেব। এবার একটুখানি এটা এ কর, এবার জল অ্যাড করব। এবার জল অ্যাড করব, জলটা দেব। তুমি যদি দু কাপ স্যুপ করো তাহলে তিন কাপ জল দেবে। আমি এক কাপ, দু কাপ, তিন কাপ জল অ্যাড করে দুবার সিটি দিয়ে নেব, দুটো সিটি দিয়ে নেব। এখানে দেখো সবজি নিয়েছি, গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, চিকেনটা শ্রেডেড করে নিয়েছি। এমা, নেল পালিশটা মিলে গেছে বক্সের সাথে। চলো এবার আরেকবার সিটি দেবো। চিকেন স্টকটার মধ্যে প্রথমে অ্যাড করে দেবো সবজিগুলো, যে সবজিগুলো আমি কেটে নিয়েছি, আর তারপরে ওই যে শ্রেডেড করা চিকেনটা আছে ওটা অ্যাড করে দেবো। দিয়ে এই চিকেন স্টকটার মধ্যেই কিন্তু আমি আবার সিটি দেবো। এই চিকেন স্টকটাই আমাদের স্যুপ, এইভাবেই আমি স্যুপটা বানাচ্ছি আর কি। আর করব এগ ড্রপ চিকেন স্যুপ। এগুলো দিয়ে দুটো সিটি দিয়ে নেব।
দুটো সিটি দিয়ে নিয়েছি। এবার একটা ডিম গুলে নিয়েছি, ওটা অল্প অল্প করে ঢালবো আর গুলাতে থাকবো। এগ ড্রপ করতে গেলে এইভাবেই করি আমি আর কি, জানি সবাই তোমরা করতে জানো, তাও শেয়ার করছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার গোলা, আর দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর একটুখানি ফুটিয়ে নেব। গোলমরিচের ফ্লেভারটা কিন্তু ওই স্যুপের মধ্যে দারুণ লাগবে। এই গোলমরিচ গুঁড়োটা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক টুকরো বাটার। বাটারটা দিয়ে আবার একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দেখো স্যুপ রেডি। আর স্যুপের মধ্যে দিয়ে দেবো লেবু। এই দেখো চিকেন স্যুপ, আর তার সাথে আছে ব্রেড। স্যুপের ওপরে লেবুটা দিয়ে দিই। তোমরা তো জানোই আমি স্যুপ শুধু খাই, স্যুপের সাথে ব্রেড ফ্রেড খাই না, এটা আমার।
হুম
দেখো স্যুপটা খেয়ে
হুম ঠিক আছে।
নুন ঝাল সব ঠিক আছে।
হুম হুম
ও এই ঠান্ডা এরম গরম গরম স্যুপ,
হুম
তারপরে আবার জ্বরের মুখ। আমি না কর্নফ্লাওয়ার বেশি দিই না, এগ ড্রপ চিকেন স্যুপ করেছি জানো তো, এগ ড্রপ। চলো খাও তুমি।
ঠান্ডা হোক।
হুম, এখন সময় হয়েছে এগারোটা পঁচিশ। গরম গরম স্যুপ তো, তাই খেতে একটু টাইম লাগলো। কিন্তু রাত্রিবেলা মশারির তলায় চোখে চশমা কেন বলো তো? চোখে চশমার কারণ আছে। এই যে খাতা নিয়ে বসেছি, এখনো পাঁচখানা কোয়েশ্চেন লেখা বাকি আছে, চলছে রানিং, এখনো পাঁচখানা বাকি, পড়ে গেল কাগজপত্র যা আছে। এই পুরো খাতাটা তিন দিনে শেষ, দেখো পুরো খাতাটা তিন দিনে শেষ হয়ে গেল। তো যাই হোক, এগুলো লিখবো, কিন্তু এই দেখো এখানে এটা কি হয়েছে, পিম্পলটা কেন উঠলো কে জানে, আমার কিন্তু মুখে এসব হয় না। চলো গুড নাইট, কাল সকালে আবার দৌড়তে হবে, ট্রেনিং শেষ হয়নি এখনো।